BD Imran লাইভে এসে স্যান্ডির সাথে সম্পর্ক অস্বীকার করার পর সমুদ্রের ধারে কাঁদতে কাঁদতে স্যান্ডি একটি বিপরীত লাইভ বানান। এর পরের দিনই স্যান্ডি পুনরায় আরও একটি লাইভ করেন। লাইভে তাকে মদ খেতে দেখা যায়। সে মদ খেতে খেতে কাঁদতে কাঁদতে বলেন, আমি লাইলা মামুনের সংসার বাঁচাতে বাংলাদেশে ছুটে চলে এসেছি।
আমাকে কি কেউ বিলিয়ে দিতে পারবে? আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
তার এই লাইভের পর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানানো শুরু করে। যখন নেট দুনিয়া তাদের এই তামাশায় মত্ত, তখনই ভাইরাল হয় আরও একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় তাহেরি ইমরানকে সতর্ক করছেন।
আরে ছেলে ছেলেকে ভালোবাসা অপরাধ না, ছেলে ছেলেকে ভালোবাসা এটা অপরাধ না। ছেলে ছেলেকে ভালোবাসা জড়াইয়া দইরা এখানে এখানে অসভ্য কাজ হবে কেন?
তাহেরি ইমরানকে সতর্ক করে তাকে আল্লাহর পথে ফিরে আসতে বলেন। তাহেরি দর্শকদের উদ্দেশ্য করে বলেন, এসব আপনারা শেয়ার করবেন না।
এগুলোকে রিপোর্ট মেরে ধ্বংস করে দিবেন।
অন্যদিকে মহিউদ্দিন রনি নামের এক ব্যক্তি স্যান্ডি সাহা এবং ইমরানের বিরুদ্ধে মামলা করেছেন। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
এমন অ্যাক্টিভিটিস করছে তারা যেগুলো আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। তো আমার কাছে এটা মনে হয়েছে যে, এবং তাদেরকে কিন্তু অলমোস্ট হচ্ছে অনেক মানুষ ওয়ার্ন করেছে, অনেক মানুষ সচেতন করার চেষ্টা করেছে।
এগুলো করে ইমরান ও স্যান্ডি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিভ্রান্ত করছে। যেহেতু তাদের কোনোভাবেই থামানো যাচ্ছে না, তাই এই পদক্ষেপ। চারপাশে যখন এত প্রতিবাদের ঝড়, তখনই স্যান্ডি লাইভে এসে সকলের কাছে ক্ষমা চেয়েছেন।
প্লিজ তোমরা ইমরানকে ট্রোলিং করা বন্ধ করো।
এসবের জন্য ইমরান ও তার পরিবারকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্যান্ডি এও বলেন, চুমু খাওয়ার ছবিটা আমরা কমেডি করেই তুলেছিলাম।
আমি ইমরানকে ভালোবাসি না, ও আমার ভাই হয়।
Tabassum Maria, Burnabee News.